আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চেহারা সুন্দর হওয়ার এবং রূপ লাবণ্যতা বৃদ্ধির আমরা দোয়া আমল তদবির আমরা শিখে নেব, ঠিক আছে? কারণ আপনার সেই চেহারার মধ্যে আল্লাহ তাআলা তার কুদরতি নূর ঢেলে দিবেন, ঠিক আছে? আপনার এই চেহারার দিকে যে তাকাবে সেই মুগ্ধ হবে, ঠিক আছে? শুধু আল্লাহ তাআলা আল্লাহ তাআলাই পারেন বান্দার আকৃতিকে সুন্দর করে দিতে। আল্লাহ তাআলা যদি চান তো করে দিতে পারেন, সেটা অন্য কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? কারণ এই নূরটা, চেহারার মধ্যে যে নূর থাকে সেই নূরটা কেবলমাত্র আল্লাহ প্রদত্ত, ঠিক আছে? তো এটা কিভাবে আমল করলে আপনার চেহারা সুন্দর হবে, হ্যাঁ, আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর ঢেলে দিবেন, রূপ লাবণ্যতা বৃদ্ধি পাবে, সেটা আমি আপনাদেরকে এখন খুব সুন্দরভাবে খুব সহজে শিখিয়ে দিচ্ছি। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ তদবির দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত একটা ভালো ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো এই বিষয়টি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনেও বলেন কিংবা সাক্ষাতে এসেও বলেন, যেহেতু প্রতিদিন শত শত দিনই ভাই বোনেরা আমার সাথে ফোনে কথা বলেন, সাক্ষাতে আসেন, ঠিক আছে? তো যে হুজুর আসলে রূপ লাবণ্যতা বৃদ্ধির, চেহারা চেহারা যাতে নুরানিত হয়, রূপ রূপ লাবণ্যতা যাতে আকর্ষণীয় হয়, সেই জন্য একটা দোয়া, একটা আমল আপনাদের, আপনি আপনি কোরআন হাদিস রিসার্চ করে আমাদেরকে একটি সুন্দর একটি দোয়া আমল শিখিয়ে দিবেন। তো আমিও চেষ্টা করলাম যাতে এরকম সুন্দর একটা আমল আপনাদের মাঝে দেই আর আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান, ঠিক আছে? একদম সহজ আমল দিয়ে দিচ্ছি। তো কিভাবে আমলটি আপনি করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে, যদি কেউ চান যে তার রূপ লাবণ্যতা আল্লাহ তাআলা বাড়িয়ে দিক, তার চেহারা নুরানিত হোক, তার চেহারাটা আকর্ষণীয় হোক, ঠিক আছে? তো সেই ব্যক্তি আপনার সেই ব্যক্তি আপনার মানে প্রতিনিয়ত, ঠিক আছে, সবসময় বেশিরভাগ সময় আপনার অজু করে পবিত্র অবস্থায়, ঠিক আছে, অজু করে পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে, মানে অজু করে প্রথমে পবিত্র হবেন, পবিত্র হওয়ার পরে অর্থাৎ স্বাভাবিকভাবে একটা আমল করতে গেলে মানে প্রথমে দরুদ শরীফ পড়তে হয়, তিনবার, পাঁচবার কিংবা সাতবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে ইয়া খ লিকু। ইয়া খ লিকু শব্দটি হচ্ছে ইয়া খ খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু, হ্যাঁ ইয়া খালিকু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। তো ইয়া খালিকু এই শব্দটি আপনারা একশতবার করে কি করবেন, পাঠ করবেন। একশতবার পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি হাতের মধ্যে এরকমভাবে তিনটা ফু দিবেন, ফু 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 দিয়ে চেহারার মধ্যে আপনি কী করবেন, মাসহ করে দিবেন ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে এই আমলটি করবেন, ঠিক আছে? তো দেখবেন আল্লাহ তাআলা আপনার রূপ লাবণ্যতা চেহারাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। যে আপনাকে দেখবে, হ্যাঁ, তার অন্তরের মধ্যে আপনার এই চেহারার প্রতি আল্লাহ তাআলা মায়া ভালোবাসা ঢেলে দিবে, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে আল্লাহ চাইলে তো সবই পারে, তবে আল্লাহর কাছে এই কোরআনের উসিলা করে আপনি যদি কোনো কিছু চান, আল্লাহর প্রতি পূর্ণ আশ পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি আপনি চান, তো আল্লাহ তাআলা অবশ্যই সেটা বান্দাকে দিয়ে দেয়, মন থেকে যদি কেউ চায়, ঠিক আছে? আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে সেই চাওয়াটা হতে হবে, ঠিক আছে? আল্লাহ তাআলা চাবেন। তখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমলটা কতদিন করব? তা আমি আপনাদেরকে মানে পরামর্শ দিব, আমলটা একটু সময় নিয়ে আপনাকে করতে হবে। একচল্লিশ দিন আমলটি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো আরও যদি বেশি করতে পারেন তাহলে আরও ভালো, কারণ একটু সহজ আমল, ছোট আমল, ঠিক আছে? আর চেহারা সুন্দর হতে গেলে আরেকটি বিষয় হচ্ছে আপনি হ্যাঁ বেশিরভাগ সময় অজুরত অবস্থায় থাকবেন, পাক পবিত্র অবস্থায় থাকবেন, সলাত আদায় করার জন্য, নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে নূর ঢেলে দিবেন। কোরআন পড়বেন, আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর ঢেলে দিবেন। তো এই ধরনের কাজগুলো করলে, ভালো ভালো কাজ করলে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর ঢেলে ঢেলে দিয়ে দেয়। আল্লাহ তাআলা তার চেহারার প্রতি মানুষের মায়া মহব্বত কী করে বাড়িয়ে দেয়। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে Mofidi Media-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। এবং আপনারা যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কথা বলতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। এবং অবশ্যই আপনারা কাছাকাছি কাছাকাছি থাকলে আমার সাথে সরাসরি সাক্ষাতেও কথা আমার সাথে সরাসরি সাক্ষাতেও কথা বলতে পারেন। এবং যে কোনো সমস্যা আপনারা Mofidi Media-তেই চোখ রাখুন, তাহলে ভালো কিছু শিখতে, জানতে এবং বুঝতে পারবেন। তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ঈমানের সাথে, ইসলামের সাথে, হ্যাঁ, এবং এই কোরআনের সাথে আল্লাহ তাআলা যাতে থাকার তৌফিক দান করে এবং ঈমান নিয়ে আল্লাহ তাআলা যাতে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।